Like done.
কি?
কি? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আব্দুর রহমান আলহামদুলিল্লাহ রহমতে ভালো আছে। আমি লাইভ আসছি না এখন, আমার কথা শুনে আব্দুর রহমান মোবাইলের সামনে চলে আসছে। ফিটামু কিন্তু। আব্দুর রহমান আমার লাইভ দেখা চলে আসছে ক্যামেরার সামনে। তোমাকে ফেসবুকে লিঙ্ক পাঠিয়েছি। ও আচ্ছা, সমস্যা নাই, ঢুকমুনে। তোমার খাওয়া দাওয়া হয়েছে দুপুরে? কি করো তোমরা? আচ্ছা, বুঝতে পারছি। আমরাও করেছি, 3টা বাজে দুপুরে লাঞ্চ করলাম। দুপুরে লাঞ্চ করে এখন ভর্তা খাইলাম, বড়ই, কাঁঠালের মুচি, কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে থেতো করে ছেঁচুনির মধ্যে, তারপর বড়ই ভর্তা কাঁঠালের মুচি দিয়ে। কালকে 5টায় আমার লাইভ। 5টায় না, ইনশাল্লাহ আসমু, চেষ্টা করবো। কারণ কি এখন সমস্যা হচ্ছে, আমার ফোনে তো এমবি কাজ করে না, ওই ওয়াইফাই চালাইতে চালাইতে এখন এমবি কাজ করে না, তো হটস্পট দিয়া চালাইতে সে এমবি দিয়ে আর কি করি। তো ওই সময় যদি থাকে আমি অবশ্যই ইনশাল্লাহ লাইভে আসবো। আজকেই করো না, আজকেই করো, 11টা বাজে করো, রাত্রে 11টা বাজে। রাত্রে 11টা বাজে করলে সময় পাবো অনেক, আর ওই সময় ও বাসায় থাকে, পুরা লাইফটাই থাকতে পারবো।
ওই ওই ওই
লাইভে আসলে তোমার কথা শুনতে পারবো, ভালো লাগবো। কে কে লাইভে যুক্ত হলেন সবাইকে আসসালামু আলাইকুম। সবাই অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে একটাই কথা বলবো, আমার পরিবারটা ঘুরে আসবেন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে একটুও দরকার নেই সাবস্ক্রাইব করার জন্য। আজকেও ভাবছি করছি করবো।
বাংলাদেশ আন্ডার প্রেশার রাইট now. আসলে
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক কিছু শুনতে চাই, আমি অনেক কিছু শুনতে চাই।
কবজির মোচনে ঘুরিয়েছেন একটি রান।
সত্যি কালকে এই কথাগুলাই অনেক মনে পড়ছে, অনেক স্মৃতি। হ্যাঁ, নানুগো বাসা গেলে মামা যে বলতো, এই নিবি, এই যে মামা নিবি, এই যে মামা ঠুয়া।
আপনাকে ধন্যবাদ।
মামা তোমাকে তোমাকে লাগতে দিবে মানে।
হতাশার চিত্র 40টা রানের ভেতর উইকেট নেই আপনি কি বাংলাদেশ। জাকের আলী অনিক এই মুহূর্তে ক্রিজে 6 বলে 3 রান করেছে, তাহলে 2 রান 4 রান করে ক্রিজে রয়েছে।
হ্যাঁ, নানুগো বাড়ির যখন যাইতাম তখন মামা বলতো কি, এই মামা না একটু ছোট থাকতাম বলতো, এই যে মামা নিবি, এই যে, এই যে, এই যে মামা নিবি, এই যে মামা ঠুয়া।
রান পরেও বারো রান পাবে হৃদয়। আরো একটা সিঙ্গেল, একটা পার্টনারশিপ প্রথম বলটা দরকার বাংলাদেশের, একটা পার্টনারশিপ দরকার।
আল্লাহু আকবার, আল্লাহ মাফ করেন।
যে ব্যাটসম্যানরা তারা ফিল্ডিং করতে ব্যর্থ হয়েছে, তারা কন্ডিশন বুঝে উঠতে পারেনি, নাকি তারা নির্বোধের মতো শট খেলেছে।
তোমাকে লাইক
আমার কাছে মনে হচ্ছে
মনে অনেক কিছু বলবো, পারলে এসো, না পারলে সমস্যা নাই, ইনশাল্লাহ আমি জয়েন করার চেষ্টা করব। কে কোথা থেকে দেখছেন?
এবং স্টাম্পের পেছনের পায়ে গিয়ে হালকা করে ড্রাইভ করেছেন, একটি রান জাকের আলী অনিকের ব্যাটে। অনেক একটা লাইফ পেয়েছে, এখন তার উচিত আসলে ইনিংসটাকে বড় করা।
হ্যাঁ, কি যে বিরক্ত করতেছে, কি যে বিরক্ত করতেছে। এই তোমার হাজবেন্ড দেখি মোবাইল ধরে, ধরো দেখি ভাইয়াকে তোমার। এই যে অমানুষের বাচ্চা একটা কি কমেন্ট করতেছে, অমানুষের বাচ্চাটা কেমনে কি করুন যায়।
কি হয়েছে, কি কস?
হার্দিক পান্ডিয়া নতুন ওভারে প্রথম বলটা করবে, এবারে কিন্তু এক সাইডে পুশ করে সিঙ্গেল নেওয়ার আরো একটা ডট বল।
আরো উইকেট তুলে দিয়েছে যখন উইকেট আউটসাইড অফ প্রায় সুইঙ্গিং ডেলিভারি ছিল। শান্ত ক্যাপ্টেন অ্যাটলিট যে শটটা তিনি খেলেছেন সেটা সত্যি শিশু, যেটা আমরা দেখলাম
ব্লু দিতে পারো কি? হাইট কর
তামিম
দেখি তোমারে দিতে পারি কি না।
নিতে পারতেন আসলে জাকের আলী অনেককে উইকেট, বাট রোহিত শর্মা তিনি স্লিপে ক্যাচটা ফেলে দিয়েছেন। এখনো পর্যন্ত জাকের আলী অনেককে আমরা দেখছি তিনি উইকেটে আছেন। ইন্ডিয়ার লাইন 11 ওভার 1 বলের মধ্যে বাংলাদেশে 5 উইকেট তুলে নিতে পেরেছে তারা।
দেখো তো হয়েছে কিনা, এবার কমেন্ট করো তো, এবার কমেন্ট করো তো দেখি।
আরো একবার ইন সুইঙ্গিং ডেলিভারি হার্দিক পান্ডিয়ার এবং বল চলে গেছে এক্ষেত্রে একেবারে সেই
এই আমি পেরে গেছি। এইসব জানোয়ারদের মন চায় কি বলবো যে মানে কাজ কাম নাই, আইসা মানছে লাইভে এসে এসব কথা বলে। এডি মনে হয় এগুলা মনে হয় আর কি মা বাবা ভালো করে জন্ম দিতে পারে নাই, জন্ম দিলে এগুলা এইভাবে এসে এরকম কথাবার্তা বলতে পারতো না।
এখানে কোনো ধরনের কোনো শর্ট খেলা বা হাত তুলে খেলার সুযোগটাও কমে যাচ্ছে। এবার কিন্তু অফ স্টাম্পের বাইরে ছিল, স্কোয়ার অফ the wicket খেলেছেন, আরো একটা রান, টু সিঙ্গেলস কাম, এক এক রান আসছে। এই মুহূর্তে বাউন্ডারি তো আসলে পাচ্ছে না এবং তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক তারা উইকেটে থিতু হওয়ার চেষ্টা করছেন, থিতু হয়ে পার্টনারশিপ করা সেটাই আসলে বাংলাদেশ দলের লক্ষ্য। 44 5 উইকেটে খেলা চলছে 12তম ওভারে। এক্স্যাক্টলি বাংলাদেশের সাথে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফি
এবার ব্লু ঠিক যেভাবে দিয়েছো ঠিক এভাবে আবার ব্লু নিয়ে নিবে। হ্যাঁ ঠিক আছে, আমি পেরেছি না।
আরো একবার অফ স্টাম্পের বাইরের বল, বল চলে গেছে ডিপ এক্সট্রা কাভারে, ব্যাটসম্যান জায়গা পরিবর্তন করলো, আরো একটা রান। 45 5 উইকেটে জাকের আলী অনিক 6 রান করেছেন 11 বলে। হৃদয়
যাকে সন্দেহ হবে তাকে ব্লু দিবা না, ব্লু একটা পাওয়ারের জিনিস।
1998 সালে বাংলাদেশে
আসলে আমি ব্লু তো আসলে আমি কাউরেই দিই না, তুমি তো দাও। হ্যাঁ আমার তো দরকার নাই। যারা এইভাবে তোমার ফ্রেন্ড হওয়ার দেখে গেছে হইব।
টুর্নামেন্টে বাংলাদেশ করে নাই। সাউথ আফ্রিকা প্রথম এবং একমাত্র আইসিসি কোনো ইভেন্ট জিতেছিল, তারপরে সাউথ আফ্রিকা আসলে
হাইট তো কইরা দিছি, জানোয়ার বাচ্চারা হাইট কইরা দিছি। জানোয়ার বাচ্চা কমেন্ট করার জায়গা পায় না, কোন জায়গায় যায় কমেন্ট করছে জানে না, 14 গোষ্ঠী যে জেলের ভাত খাওয়াইতে পারে জানে না।
হৃদয় স্ট্যাম্পের উপরে ছিল, লেগ সাইডে পুশ করেছিলেন, লক্ষ্য ছিল ওই আরো একবার সিঙ্গেল নেওয়া, আরো একটা রান দেওয়া, সেটা আসলে হয়নি।
ডট বল। হার্দিক পান্ডিয়া তার দ্বিতীয় ওভার করছেন, 6 রান দিয়েছেন, কোনো উইকেট।
হি।
হ্যাঁ, মনে হয় মা বাপের সাথে হয় নাই, বুঝছো?
মুম্বাই 2000 সাল থেকে আসলে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা শুরু করে।
রাস্তার কুকুরের পেটেতে মনে হয়েছে, যার কারণে এইসব মানুষের লাইভে এসে কমেন্ট করে।
6 পর্যন্ত 2002 এবং 2000-এ বাংলাদেশ কোনো ম্যাচই
মানুষের পেটে থেকে হইলে তো তার মা আছে, অবশ্যই মা আছে। প্রত্যেকটা নারী মায়ের মর্যাদা পাওয়ার অধিকারী, ঠিক আছে? তো প্রত্যেকটা পুরুষের প্রত্যেকটা নারীকে মর্যাদা দেওয়া উচিত। তো এই শয়তানের বাচ্চা মনে হয় জানে না যে মানে এই লাইভে এসে যে এইসব কথা কওয়া উচিত নয়। হ্যাঁ, হ্যাঁ, আমি ডাইকে নিয়েছি ফাজিলের বাচ্চারে।
বাইরের বল দারুণ চার, ভালো ব্যাটার ফ্যান। তারাও
তাই মনে হয়েছে মনে হয় বাপ মার ঘর থেকে হয় নাই এইগুলার বাপ মা ওই যে রাস্তার মধ্যে কুকুররা থাকে না, ওই কুকুরের পেট থেকে হয়েছে।
করার একটা বাদেই 12 বারের 50 5 উইকেটে বাংলাদেশ।
<laughs> মানুষের পেট থেকে হইলে মানুষের মতো আচরণ করতো, কুকুরের পেট থেকে হয়েছে দেখে এগুলা।
জয়
না আসলে আমি সন্তানদের কারণে মা বাপরা আমি কোনোদিন তুলতে চাই না, কারণ সন্তান খারাপ হইলে মা বাবার কোনো ই থাকে না। সন্তানের কারণে মা বাবার মানুষের কাছ থেকে গালি শুনতে হয়। তো এই জন্যই তো বললাম মনে হয় মায়ের কোনো মা বাপ মিলা হয় নাই, মা বাপের পেটের তো হয় নাই, মনে হয় রাস্তার ওই যে কুকুর আছে না ওইগুলার পেটের থেকে হইছে। মানুষের পেট থেকে হইলে এইসব কমেন্ট করতে পারে?
বাদাম।
এখানে কি আমি আমার চেহারা দেখাইতেছি না অন্য কিছু দেখাইতেছি, আমার বডি দেখাইতেছি নাকি কি এরকম কোনো ভিডিও করতেছি যে এইসব কথা বলবো?
কি হয়েছে কি? বাদাম।
ঠিকই বলছো, বৈধ মায়ের সন্তান না নিশ্চয়ই। আল্লাহ ভালো জানে, সবকিছুর মালিক আল্লাহ। এই লোকের হেদায়েত দান করুক, আমাদের আল্লাহ হেদায়েত দান করুক।
কাটশট ছিল সামনে
আউ।
ওই বেটা আব্দুর রহমানের বাবা তো 5টা কিংবা 6টা বাজে চলে যাইতে পারে, ঠিক নাই।
ওয়া। আই, তোমার পিঠটা, তোমার একটা পিঠটা দেবো।
এই আজকে প্রথম এই শয়তানের বাচ্চারা কি লাইভ এসে এই পচা কথাটা আমার বললো। আসলে আমি দেখলাম, হ্যাঁ, আজকে নতুন না, যারাই লাইভ করে বা এই যে ভিডিও করে, হ্যাঁ ফেসবুকে লাইভ করে যে কত কিছু বিক্রি করে, কাপড় চোপড়, মানুষের কত খারাপ কথা তাদের যে শুনতে হয়। আসলে খারাপ কথা না শুনে কেউ উপরে আগা যেতে পারে না। তো ইনশাল্লাহ একদিন আমরা সবাই সামনে অনেক এগিয়ে যাবো, যার কারণে মানুষের গালিগালাজ, মানুষের খারাপ কথা এখন শোনার ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্যের ফল মিঠা।
টোটাল মুহূর্তে ব্যর্থ হলেন, ব্যাটিং এ লেগেছে অনেকগুলো প্রশ্ন। তো রিভিউ কি নেবে? ডিআরএস টাইমার অন, বাট না, রিভিউ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
<laughs> সবার লাইভ এমন পাগল ছাগল আসে, ঠিক বলছো। পাগল ছাগল না থাকলে তো ভালো মানুষের কদর বোঝা যাইব না।
করার চেষ্টা ছিল।
পাগল না থাকলে ভালো মানুষ বোঝা যাইব না, আর শয়তান না থাকলে ভালোও বোঝা যাইব না। তো তোমার লাইভের অপেক্ষায় থাকবো আর কি, লাইভের অপেক্ষায় থাকবো। তুমি যখন লাইভ আসবে ইনশাল্লাহ লাইভে জয়েন হব। তোমার লাইভের পরে আমি লাইভ করব। হুম। তাইলে এক কাজ করি, আমি আর বেশিক্ষণ লাইভ করবো না, কারণ আমার ফোনে চার্জ নাই, আমি আর বেশিক্ষণ লাইভ করব না। 20 মিনিট হলেই লাইভের থেকে চলে যাবো। তুমি সাথে সাথে লাইভে আসবা, ঠিক আছে? আমি 20 মিনিট, এই যে 14 মিনিট হয়েছে তো, আর 6 মিনিট লাইভে থাকবো।
বল করবে জাকের আলী অনিক, 12 বলে 7 রান করে ফিরে যান। প্রথম বলটা চমৎকার ডিফেন্স, ওভার ডিফেন্স করেছেন, বল চলে যাচ্ছে ওয়াইডিশ লং অফ একটা রান পাবেন জাকের আলী অনিক।
আজকে অনেক পিকনিক আসছে বুঝছো, মনে হয় গার্মেন্টস পার্টি আসছে।
ওই
প্রথমত 2500 অনেকগুলা বাস আসছে, পরে আবার অনেকগুলা স্কুলের থেকে পিকনিক আসছে, এমন মানে শিক্ষা সফরে আসছে, আবার অনেকে ঘুরতে আসছে। আজকে অনেক আসছে। আজকে পুরো তোমার জমিদার বাড়ি একদম ভিড় হয়ে গেছে, ভিড়।
রবীন্দ্র জাদেজা আসলে অলরাউন্ডার ভাবে এবং আসলে ব্যাট চমৎকার ব্যাট করেন, সেই কারণে আসলে
আ আ
বাসে কি জমিদার? হ্যাঁ, একদম সাথে সাথে। হাইটা তোমার বড় জোর 2 মিনিট, 2-3 মিনিট,
ওয়া
মাঝে মাঝে আরো একটা ইন্ডিয়া খুব ভালো করে
হুম
2-3 মিনিট লাগে বাসা থেকে।
আরে বাবা, আমি না, তোমার আম্মু।
এবারে অবশ্য
আমি কি
ওরে, আমি কি করছি?
তোমার পেটটা দেখি বাবা, পেটে কি পেটটা ভরছে?
হুম হুম
তুমি যে খেয়েছো তোমার পেটটা ভরেছে?
হুম
শ্যামলী থেকে ডিরেক্ট তোমাদের এলাকায় বাস পাবো? আমি তো জানি না। তোমার ওই যে বাইপাস থেকে না, বাইপাস থেকে চান্দুরার বাসগুলা যে আছে, চান্দুরার বাস থেকে তোমার টাঙ্গাইলের বাস, চান্দুরার বাস, চান্দুরার নাইমা তখন টাঙ্গাইলের যে বাসগুলাও এখান থেকে বাসওয়ালা করে যে পুলিশ লাই রোড, হ্যাঁ, বা পাকুল্লা যাবো, এখানে নেমে গেলে ডিরেক্ট তোমার অটো নিয়ে এখানে চলে আসা যাইব।
এই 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 এই।
ওইটা তো প্রাইভেট। আমার লাইভে যেটা কপিরাইট আসছিল না, ওইটা তো প্রাইভেট।
ওরে বাবা,
ওইটা আমি করি নাই, পাবলিক করি নাই। প্রাইভেটের মধ্যে কিভাবে কি মানে কেমনে আসলো, কোন কারণে কপিরাইট আসলো, আল্লাহ মালিকই ভালো জানে।
বাবা,
আজানের শব্দে কিনা কোন একটা কারণে তো হইছে।
কি?
ইউটিউব কোম্পানির কাজ নাই, মানে আমি লাইভ এটা শুধু লাইভ তো আর অন্য কারোর কাছ থেকে নকল করার কিছু নাই। ওইখানে আবার কি কারণে কপিরাইট দিছে আল্লাহ ভালো জানে আর ওনারাই ভালো জানে।
ওরে বাবা, এই এই, তুমি দুষ্টুমি করতেছো কেন?
ও আচ্ছা আচ্ছা, হুম,
বাবা,
ঠিক আছে বইলো, তুমি তো অনেক কিছু জানো। গান ছিল কি? না না, গান ছিল না তো। আমি তো একটা মোবাইল দিয়ে লাইভ করছিলাম, গান ছিল না,
আরো একটা রান আসলে হয়ে গেল, আরো একটা সিঙ্গেল 57 5 উইকেটে।
কোনো কিছুই ছিল না, কারো কোনো কিছুই ছিল না, কোনো মিউজিক ছিল না, কিছুই তো ছিল না লাইভে। তো লাইভটা কেন এমন হয়েছে আমি নিজেও জানি না।
কিন্তু হতে পারতো, শেষ মুহূর্তে ব্যাটটা নামিয়েছেন, আকসারের মাথায় হাত, তিনি ভেবেছিলেন বোধহয় তৃতীয় উইকেটের দেখা তিনি পেয়ে গেছেন।
যাক, ওইটা আমার তোমারই ছিল না, পাবলিক ছিল না, প্রাইভেটই আছে, এখনো প্রাইভেট করেই রাখছি, পাবলিক করিনি।
লাস্ট মোমেন্টে মাথাটা নিচু করে তিনি ব্যাটটা নামিয়ে সার্ভাইভ করে গেছেন।
মনে হয় আজানের আওয়াজটাই পুরোটাই তোমার ছিল হয়তো, যার কারণে কপিরাইট আসছে হয়তো বা।
মাইন্ড গেমটা খেলছেন জাকের আলী অনিক, কিছুটা জায়গা করে শাফল করে নিয়েছিলেন এবং আমরা যদি আকসারের ডেলিভারিগুলো দেখি দুটো উইকেট তিনি পেয়েছেন। এবারে কিন্তু কাটশট খেলছেন, বল চলে যাচ্ছে
এই কারণে আজানের সময় মিউট করে রাখাই উচিত, আমার তো খেয়াল ছিল না।
রান যোগ হলো বাংলাদেশের অ্যাকাউন্টে, গুরুত্বপূর্ণ 4টা রান। Welcome boundary after a while একটা বাউন্ডারি আসলো outside the off, it was a quicker এবং জাকের আলী অনিক কিন্তু শাফল করে পেছনের দিকে চলে গিয়েছিলেন, গিয়ে বলটাকে পেসটাকে ইউজ করে
হেই, তোমার আসলেই খেলার মানে ও তো খেলা দেখতেছে, এটার সাউন্ডেও কপিরাইট আসতে পারে।
বাট ফাইনালি বলটা
তোমার সাউন্ডের আমার লাইভে কপিরাইট আসতে পারে। ও, হয়তো বা এটাও হইতে পারে। এটাও হইতে পারে। ওইটা কি কার্টুন দেখতেছিলাম নাকি হয়তো বা কার্টুন মাটুন এরকমই একটা, মানে খেয়াল নেই। লাইভটা যদি আমি দেখি ভালো করে তাহলে হয়তো বা মানে খেয়াল করতে পারবো যে কোন জিনিসটার কারণে কপিরাইট আসছে।
হই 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 হই।
আচ্ছা, এক কাজ করো তুমি, হ্যাঁ তুমি করো, তুমি লাইভে লাইভ শুরু করে দাও, লাইভ শুরু করে দাও, আমি লাইভটা কেটে দিই,
হই।
কারণ আমার ফোনে তো চার্জ নাই বুঝছো। তো 20%-এর নিচে গেলেই শেষ, আল্লাহ হাফেজ হয়ে যায় মোবাইল, আল্লাহ হাফেজ বইলা দেয় আমারে। কারেন্টও নাই যে চার্জে লাগামু। আমি ব্লু উঠাই নেই, তুমি ই কইরো। তোমার তো ভালো হয়ে গেছে, তোমার 72টা সাবস্ক্রাইব হয়ে গেছে।
আসতেছে ফেব্রুয়ারি।
ঠিক আছে, তুমি তুমি কি আসো না চলে গেছো? দেখো তো ব্লু আছে কি না চলে গেছে।
কই বাজার বাজার।